এখানে সাগর আর আশার গল্পটি রয়েছে, যা প্রেম, প্রতারণা এবং ক্ষমার এক জটিল উপাখ্যান। শেষ মেসেজটা তার জন্য ছিল। আশা তার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েছিল। সেন্ড বাটনটার ওপর আঙ্গুলটা স্থির হয়ে আছে। এটা ছিল সাগরকে পাঠানো তার শেষ মেসেজ, যে সাগর ছিল তার পৃথিবী, তার নিঃশ্বাস। আশার সাগরের প্রেমটা ছিল ঠিক যেন নদীর মতো, ছিমছাম, শান্ত, কিন্তু গভীর। ইউনিভার্সিটির প্রথম বর্ষে পরিচয়। সাগর নামের মতোই বিশাল আর চঞ্চল, আর আশা নামের মতোই স্নিগ্ধ আর ভরসাপূর্ণ। সবাই বলতো ওদের জুটিটা স্বয়ং ঈশ্বর গড়ে দিয়েছেন। 3 বছরের সম্পর্কটা কখন যেন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল। তারা একসাথে স্বপ্ন দেখত, একটা ছোট বাড়ি, বালকনিতে চায়ের কাপ আর অঢেল সুখ। কিন্তু সাগর যে সমুদ্র, সে যে শুধু শান্ত থাকতে পারে না, তা আশা বোঝেনি। প্রতারণার শীতল স্পর্শ। সমস্যার শুরুটা হলো খুব সূক্ষ্মভাবে। সাগরের হঠাৎ করে বেড়ে যাওয়া অফিসের কাজ, ফোনে দীর্ঘক্ষণ ব্যস্ত থাকা আর আশার ফোন ধরলে কেমন যেন আড়ষ্ট হয়ে যাওয়া। আশা নিজেকে বোঝাত হয়তো কাজের চাপ। সে সাগরের ওপর অগাধ বিশ্বাস রাখত। সেই বিশ্বাসটা ভাঙল এক বৃষ্টির বিকেলে। সাগর ওয়াশরুমে গিয়েছিল, তার ফোনটা বেজে উঠল। আশা ফোনটা সাইলেন্ট করতে গিয়ে স্ক্রিনে ভেসে ওঠা একটা মেসেজ নোটিফিকেশন দেখল। প্রেরকের নাম রিয়া। মেসেজটা ছিল, তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ভোলার মতো নয় সাগর। আশাকে আর কতদিন ঠকাবে? আশার পৃথিবীটা এক মুহূর্তে থমকে গিয়েছিল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। যে মানুষটাকে সে নিজের চেয়ে বেশি বিশ্বাস করত, সেই তার বিশ্বাসের পিঠে এভাবে ছুরি মারবে? সাগর বেরিয়ে আসার পর আশার শীতল অশ্রুহীন চোখ দেখে থমকে গিয়েছিল। কোনো চিৎকার নয়, কোনো ভাঙচুর নয়। আশা শুধু ফোনটা তার দিকে এগিয়ে দিয়েছিল। সাগরের ফ্যাকাশে মুখটাই ছিল তার স্বীকারোক্তি। সাগর অনেক বোঝানোর চেষ্টা করেছিল, এটা একটা ভুল আশা, আমি জানি না এটা কিভাবে হলো, আমি শুধু তোমাকেই ভালোবাসি। কিন্তু প্রতারণার ক্ষতটা বড্ড গভীর ছিল। আশা শুধু একটা কথাই বলেছিল, যে বিশ্বাস একবার ভেঙে যায় তার জোড়া লাগে না সাগর। সম্পর্কটা সেদিনই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু গল্পটা শেষ হয়নি। আশা সাগরের জীবন থেকে সরে এসেছিল, কিন্তু তার স্মৃতি থেকে বেরোতে পারছিল না। তার মনে ছিল একরাশ ঘৃণা আর যন্ত্রণা। রাতের পর রাত সে কেঁদেছে, কেন তার সাথেই এমন হলো? কয়েক মাস কেটে গেল। সাগর বারবার যোগাযোগ করার চেষ্টা করেছে, অগণিত মেসেজ, ফোন কল। সে ক্ষমা চাইছিল, বলছিল সে রিয়ার সাথে সব সম্পর্ক ছিন্ন করেছে, সে আশাকে ছাড়া বাঁচতে পারবে না।
আশা প্রথম প্রথম সেই সব মেসেজ দেখে রাগে ফেটে পড়ত, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল এই ঘৃণা, এই কষ্টটা সাগরকে নয়, বরং তাকেই বেশি পুড়িয়ে মারছে। সে সাগরের ভুলের বোঝা বয়ে বেড়াচ্ছে। আশা সিদ্ধান্ত নিল তাকে মুক্ত হতে হবে এই যন্ত্রণা থেকে, এই অতীতের ছায়া থেকে। আর সেই মুক্তির একমাত্র পথ হল ক্ষমা। শেষ মেসেজটা এসেছিল সেই দিন সকালে। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তবুও বলছি, আমি তোমাকে ভালোবাসি আশা, আমার জীবনে ফিরে এসো। আশা অনেকক্ষণ ভাবল, তারপর টাইপ করতে শুরু করল। এটা ছিল তার উত্তর, তার শেষ কথা। সে লিখল, সাগর, তোমাকে আমি আমার জীবনের সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম। যে বিশ্বাসটা তুমি ভেঙেছ তা হয়তো আর কখনো জোড়া লাগবে না। তোমার প্রতারণা আমাকে শিখিয়েছে যে মানুষ কতটা জটিল হতে পারে। আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই ক্ষমাটা তোমার জন্য নয় সাগর, এই ক্ষমাটা আমার নিজের জন্য। তোমার ওপর রাগ আর ঘৃণা পুষে রেখে আমি আমার বর্তমানকে নষ্ট করতে পারবো না। আমি তোমাকে তোমার ভুলের বোঝা থেকে মুক্ত করে দিলাম আর নিজেকে মুক্ত করলাম যন্ত্রণা থেকে। তুমি ভালো থেকো, কিন্তু আমাদের পথ আর কখনো এক হবে না। আশা সেন্ড বাটনটা চেপে দিল। শেষ মেসেজটা তার জন্য ছিল, সাগরের জন্য। মেসেজটা পাঠিয়ে সে সাগরের নম্বরটা ব্লক করে দিল। জানালার বাইরে তাকিয়ে সে একটি দীর্ঘশ্বাস ফেলল। আজ প্রথমবার নিজেকে সত্যিকারের হালকা লাগছিল। সাগর নামের উত্তাল সমুদ্রটা আজ তার জীবনে অতীত। আশা আজ নিজের নামের মতোই এক নতুন জীবনের আশায় চোখ মেলল। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকো, কমেন্টে জানাও।